নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করব লাল শাক ভাজা। তো একটু নিরামিষ নতুনভাবে লাল শাক ভাজা করবো, এরকম করি। তো তোমরা এইভাবে একটু করে খেয়ে দেখো কেমন লাগে। তার জন্য আমি কড়াইতে আগে তেল দিয়ে দিলাম। শাক ভাজাতে একটু তেল দিলে ভালো লাগে, তার জন্য কিন্তু তেলটা একটু বেশিই দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। তারপরে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা নারকোল, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি নারকোল। নারকোলটা দিয়ে দিলাম। নারকোলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, নারকোলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে রাখবো ভিজানো ছোলা। দিয়ে দেবো ভিজানো ছোলা। তারপরে দিয়ে দেবো একটু চিনে বাদাম। এবার কুচিয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। শাকে তো খুব বেশি লবণ দেবো না, কমই দেবো। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে দেবো তার সাথে একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা গোটাই দেবো এক। এবার খুব হালকা স্টিমে আমি এটা নেভা আছে রেখে দেবো। আমার শাক ভাজা কিন্তু একদম নরম নরম হয়ে গেছে, শাক কিন্তু পুরো সেদ্ধ। এই যে গোটা লঙ্কাটা দিয়েছিলাম, এবার এটা আমি কিন্তু ফাটিয়ে দেব। গোটা লঙ্কাটা ফাটিয়ে দিয়েছি যাতে ঝাল ঝাল হয়। এবার আমি দিয়ে দেবো একটু নাবানোর সময় পরিমাণ মতো একটু চিনি। যে যেরকম মিষ্টি খাও তো চিনিটা সে সেরকমই দেবে। আর দিয়ে দেবো একটু এক চামচ উপর দিয়ে পোস্ত ছড়িয়ে দেবো।
ব্যাস, আমার শাক ভাজা কিন্তু একদম রেডি। এবার নাবিয়ে ফেলবো। আমার কিন্তু আজকে লাল শাক ভাজা একদম রেডি। দেখো দেখতে কিন্তু খুব ডেলিসিয়াসই হয় আর খেতে তো খুব খুবই ভালো। অতি অবশ্যই এইভাবে রান্না করে তোমরা খেও, আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও, লাইক কমেন্ট করো, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।